যে মা সারা জীবন লালন পালন করে মানুষ করছে, এখনো পর্যন্ত 400 কিলোমিটার দূর থেকে প্রতিদিন খোঁজখবর নিতেছে, আমি কেমন আছি, আমার ব্রেনটা ঠিক আছে কিনা, আমার বাচ্চাটা ভালো আছে কিনা, আমার বউটা সুস্থ আছে কিনা, আমি পরিবর্তন হয়েছি কিনা, ভালো মন্দ সব খোঁজ খবর নিতেছে। অথচ তার কাছে আমি 10 বছর যাবৎ নাই। নিজেকে পরিবর্তন করার জন্য দূরে এসে পড়ছি। একটা পাইতে গিয়া অনেক কিছু ত্যাগ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সঠিক পথে নিয়ে আসছে। খুব ভালো সুন্দর একটা জীবন দান করছে। অসুস্থ ছিলাম, মৃত্যুর দুয়ার থেকে আল্লাহ আমারে বাঁচায় নিয়ে আসছে। ঠিক তখনও আমার সেই মা ঢাকা থেকে ছুটে এসে পড়ছে আমাকে দেখার জন্য। প্রতিদিন ফোন দিয়ে নাতনির সাথে কথা বলে, আমার খোঁজ খবর নেই। আমি তার খোঁজ খবর নিব না তো কার খোঁজ খবর নিব? হ্যাঁ, তাই না? আরে পেটে ধরলে কি মা হওয়া যায়? আদর, যত্ন, মায়া, মমতা, ভালোবাসা, এসব কিছুর মেলবন্ধনে ভালোবাসার জন্ম নেয়, তাই না বিষয়টা? আমি সেই মার প্রতি অনেক কৃতজ্ঞ। আমার দায় আছে, আমার দায় আছে, দায়িত্ব আছে, ছিল, যা আমি পালন করতে পারি নাই। একদম খালি হাতে তিল তিল করে নিজেকে গড়ে তোলা, নিজেকে পরিবর্তন করা, সুন্দর একটা জীবন সাজানোর চেষ্টা করা, এটা আমার জন্য ফরজ হয়ে গেছিল, যা হয়তো ওখানে থাকলে আমার পক্ষে সম্ভব ছিল না। আমি তো সেই মার খোঁজ খবরই নেব, তাই না? হয়তো যাইতে পারি না, দায়িত্ব পালন করতে ব্যর্থ আমি, তবে তার জন্যই আমার পুরা পৃথিবী। সেই আমার মা, সেই আমার একমাত্র মা, যিনি আমাকে ছোট থেকে লালন পালন করে বড় করছে। শরীরের চামড়া দিয়া জুতা বানায় দিল, সেই ঋণ আমার শোধ হবে না। সেটাই আমার মা। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক আমার মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, হায়াত দারাজ করুক। অনেক দিন ধরে মার সাথে দেখা হয় না, ভিডিও কলে কথা হয় ঠিক আছে, সরাসরি দেখা হয় না। খুব শীঘ্রই হয়তো দেখা হবে মার সাথে আমার, খুব শীঘ্রই আল্লাহ চায় তো দেখা হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখনও ট্রিটমেন্টের উপরে আছি, মাঝে মাঝে আমার মাথায় সমস্যা হয়, ব্যথা করে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।